ডুম্বুর চিংড়ি মাছটা আমার কেটে রেডি করা হয়ে গেছে। তাই ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো আমি 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি জিরে। শুকনো লঙ্কার জিরেটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে ভালো করে ভেজে নেব খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। চিংড়ি মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেলের ওপরে তুমি শুকনো লঙ্কা জিরে দিয়ে চিংড়ি মাছ ভেজে দেখবে এর স্বাদটা কেমন হয়। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার লাল লাল করে কষানো হয়ে গেছে। কেটে রাখা ডুম্বুরগুলো এবার দিয়ে দেবো। কেটে রাখা ডুম্বুরগুলো দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন আমার কষানো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি পরিমাণে দেবে, নাহলে ডুম্বুরটা সিদ্ধ হবে না।
আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। সেটাকে তুলে আমি এবারে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজাটা যেহেতু আমি ফোড়নে জিরে শুকনো লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য তার গন্ধটা থাকবে। আর লাস্টে দিয়ে দিচ্ছি আমি জিরি আর ধনে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ডুমুরের রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন।